আমি গতদিন কোর্টে একটা ক্যান্টিনে খেতে গেলাম বললাম গরুর মাংস আছে কিনা বলছে গরুর মাংস আমরা বেচি না আপনাদেরকে একটা জিজ্ঞাসা করছি ইউরোপ আমেরিকা যারা কিনা মুসলিম নয় তাদের দেশে প্রত্যেকটা হোটেলে বিফ আইটেম পাওয়া যায় কিনা এবং সেই বিফ আইটেম ইন্ডিয়ান হিন্দুরা রান্না করে কিনা রান্না করে রান্না করে শুধু ইউরোপ আমেরিকাই আমাদের হিন্দু ভাইরা বিপ আইটেম রান্না করে তা না তারা তাদের দেশে এই বিপ আইটেম কুচি কুচি করে কেটে কেটে সারা বিশ্বে রপ্তানি করে দেখেন বাংলাদেশ ভারত একটা বর্ডার লাইন দিয়ে দিয়েছে দুই পাশেই দুইটা খাল আছে একটা খালে মাছ পানির অভাবে ছটফট করছে আরেকটা খালে পানিতে লাফালাফি করছে এই রকম পানির উপরে আদ্বাসন করছে ভারত নামে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রটি আমার কথা হলো যে পানির উপর যে যন্ত্রণ পানি আটকে রাখছো যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন সেই পানি আমাদের উপর কেন ছেড়ে দাও আটকে যদি রাখো একবারে কেন রাখছো না তোমার যখন প্রয়োজন তখন একা একা খাইবা যখন তুমি বিপদে পড়বা তখন আমাকে বিপদে নিয়ে আমাকে নিয়ে বিপদে পড়বা এইটা কেমন কথা আমাদের ভাইয়েরা আমরা যদি আগ্রাসন বিরোধী লড়াইটা করতে চাই তাহলে আগ্রাসনের ভাষাগুলো বুঝতে হবে কি কি ভাবে আগ্রাসন হয় শুধু আমার দেশে এখানে হাইকোর্টে বলতে পারে যে গরুর মাংস আমরা বেচি না সুতরাং এই হিন্দুত্ববাদের যে ভূত সেই ভূতটা এই হাইকোর্টের ভিতরে ঢুকে আছে আমি যারা প্রথম আমার সামনে গরু জবাই করার উদ্যোগ দিয়েছিলেন তাদেরকে অনুরোধ করি হাইকোর্টের সামনে একটা গরু জবাই করার উদ্যোগ নেন তারা গরুর মানুষ কেন খাইতে দেয় না সেই প্রশ্ন আমি রাখছি প্রিয় ভাইয়েরা মিছিল হচ্ছে মিছিলের আগে আমরা কথা বলছি আগ্রাসনের কথা এইটা এই জন্য যে মিছিলে হয়তো আমরা কিছু স্লোগান দিতে পারবো কিন্তু নাগরিক হিসেবে আমরা যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করি আমাদেরকে আগ্রাসনের ভাষা ভাষা পলাশ ভাই শেখাবে সেই ভাষা এখানে আমাদের বড়ো ভাই ইরান ভাই শেখাবে মিয়া ভাই শেখাবে যদি আমরা আগ্রাসনের বিরুদ্ধে না শিখি তাহলে আমরা আগ্রাসনের কথা বলতে গিয়ে হিন্দুদের বিরুদ্ধে বলা শুরু করে দেব আমি যে গরুর মাংস খাওয়ার কথা বললাম ওইটা কি হিন্দুদের বিরুদ্ধে বললাম নাকি আমার গরুর মাংস খাওয়ার অধিকারের কথা বললাম বলেন এইটা ভাই আমরা বুঝতে হবে এখানে ভারতে ষড়যন্ত্রগুলো করছে গতকালকে আমরা প্রধান উপদেষ্টার এখানে জাতীয় সম্মেলন হলো আমার একটা প্রশ্ন জাতীয় সম্মেলন মানে সবাই মিলে চুপ করে বসে যাওয়া সম্মেলন থেকে এসে বলেন আমরা তো বসে যাচ্ছি এরকমই হচ্ছে জাতীয় সম্মেলন হয়ে গেছে জাতীয় ঐক্য হয়ে গেছে একটা ঐক্যমত হয়েছে তাদের কি জাতির সকল মানুষকে নিয়ে একটা খোলা মাঠে ঐক্য দরকার ছিল না ঐক্য দরকার ছিল সেটা হয়নি